যারাই ভালোবাসা করে এই মন্দিরে পুজো দিয়ে গেছে তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। এই মন্দিরে মা খুবই জাগ্রত। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, এই মায়ের মন্দিরে এসে পুজো দিলেই তাদের ভালোবাসা পূর্ণতা পায়।
এটি হচ্ছে ধর্মরাজতলা আমার। আর এই গাজন উৎসবটা হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাস, গ্রামবাসীরা সবাই মিলেমিশে একসঙ্গে।
এখন বাজে 10টা, মন্দিরে পুজো হয় 11:30 থেকে। এমনকি কোনো হারিয়ে যাওয়া ব্যক্তিও ফিরে পাওয়া যায় এই মায়ের মন্দিরে এসে অন্তর থেকে যদি মানত করে থাকে 11টা থেকে 12টার মধ্যে। এটিও একটি রাজা প্রতিষ্ঠিত মন্দির।
এত শান্তি মন্দিরটাতে এসে। তোমরা জ্যৈষ্ঠ মাসে কিন্তু এখানে গাজন উৎসব পালিত হবে।
মা খুবই জাগ্রত, মা কাছের মানুষকে মিলিয়ে দেয়। বামচাঁদপুর মহারুদ্র বা প্রাচীন শিব মন্দির, আর তার উল্টো দিকেই রয়েছে মা তারার মন্দির। এই রাস্তা ধরেই আমি এখন চলে যাব ধর্মরাজ মন্দিরের দিকে। তার আগে মা তারা দর্শন করি। গাংপুরের আগে বামচাঁদপুর এই প্রাচীন শিব মন্দিরের গা দিয়ে রাস্তা ধরেই আমি চলে যাচ্ছি এই ধর্মরাজ মন্দিরে।
হ্যালো বন্ধুরা, আমি টুনাই তোমাদের সঙ্গে এসে উপস্থিত হয়েছি বর্ধমানে বামচাঁদপুরে। এটি হচ্ছে ধর্মরাজতলা, আমার পিছনে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ধর্মরাজতলা। এখানে গাজন উৎসব পালিত হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দশহরার সময় থেকে। খুবই জাগ্রত এই ধর্মরাজতলা। চলো তোমাদেরকে মন্দিরটি দেখাই। এখানেই হয় গাজন উৎসব। আর এই গাজন উৎসবটা হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দশহরার দিন থেকে। সেই সময় এখানকার গ্রামবাসীরা সবাই মিলেমিশে একসঙ্গে সেবা নেয়।
মন্দির এখন বন্ধ, কিন্তু এই নেটের ফাঁক দিয়ে তোমাদেরকে আমি বাবা ধর্মরাজের দর্শন করাচ্ছি। আর এটি হচ্ছে বাবা ধর্মরাজতলার মন্দিরের ভোগ ঘর। এখন বাজে 10টা, মন্দিরে পুজো হয় 11:30 থেকে 12টার মধ্যে। এটিও একটি রাজা প্রতিষ্ঠিত মন্দির।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এটি হচ্ছে কিন্তু বহু পুরনো একটি মন্দির, প্রচুর পায়রার বাস তোমরা দেখেই বুঝতে পারছো। এটিও হচ্ছে রাজা প্রতিষ্ঠিত একটি মন্দির এবং এই মন্দিরটার দেয়ালগুলো তোমরা দেখে বুঝতে পারছো মোটা মোটা ইটের গাঁথনি, চুন সুরকির গাঁথনি। বর্তমানে এই মন্দিরটি সংস্করণ করা হয়েছে, অর্থাৎ রং করা হয়েছে, প্লাস্টার করা হয়েছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মন্দিরটা কিন্তু বহু বছরের পুরনো।
বন্ধুরা, মন্দিরে এসে এতটা স্বস্তি অনুভব হচ্ছে, গ্রীষ্মকালের দিনে এত ঠান্ডা, এত শান্তি মন্দিরটাতে এসে। তোমরা নিশ্চয়ই আসতে চাইবে। তোমরা কিভাবে আসবে ঠিকানাটা আমি বলে দেবো, আর আসলে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। জ্যৈষ্ঠ মাসে কিন্তু এখানে গাজন উৎসব পালিত হবে এবং এই ধর্মরাজতলায় তোমরা আসতে পারো। দশহরার দিন থেকে হবে গাজন উৎসব এবং গাজন উৎসব উপলক্ষে এখানে নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, ভোগ সেবাও তোমরা নিতে পারো, তাই মন্দিরে আসতেই পারো তোমরা।
এই ধর্মরাজ মন্দিরের অবস্থান গাংপুরের আগেই বামচাঁদপুরে। এরপর আমি যাচ্ছি গাংপুরের পরে শক্তিগড়ের আগে আমরাতে জাগ্রত মুসুরি মায়ের বেদিতে।
আমি এসেছি বর্ধমানের শক্তিগড়ের কাছে আমরাতে মুসৌরি কালী মন্দিরে, যেটা খুবই জাগ্রত মায়ের মন্দির। চলো মন্দিরটা তোমাদের দর্শন করাই, মন্দির সম্পর্কে কিছু কথা তোমাদেরকে বলি।
হাই রোডের পাশেই এই মুসুরি মায়ের বেদি। যারাই ভালোবাসা করে এই মন্দিরে পুজো দিয়ে গেছে তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। এই মন্দিরে মা খুবই জাগ্রত, মা কাছের মানুষকে মিলিয়ে দেয়। আর এই বটগাছের নিচেই আছে জাগ্রত মা মুসুরি মায়ের বেদি। শক্তিগড় যেতেই হাই রোডের পাশেই এই বটগাছের নিচেই আছে জাগ্রত মুসুরি মায়ের বেদি। আর এখান থেকে রেল লাইন একদমই কাছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর বাউন্ডারি দিয়ে ঘেরা।
দেখো এত স্বস্তির একটি জায়গা, প্রচুর গাছ আছে এবং পাখিদের কিচিমিচি শব্দর মধ্যে রয়েছে মা মুসুরি কালী এবং এখানে রয়েছে ছোট ছোট শিবলিঙ্গ। সবই তোমাদেরকে দেখাচ্ছি, তাই তোমরা ভিডিওটা পুরোটা দেখো। এটি হচ্ছে রেল লাইনের কাছেই অবস্থিত।
আর তার সঙ্গে বটগাছের তলাতেও রয়েছে ছোট ছোট শিবলিঙ্গ। অন্তর থেকে দুটি কাছের মানুষ যখন একে অপরকে চায়, একে অপরে ভালোবেসে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, এই মায়ের মন্দিরে এসে পুজো দিলেই তাদের ভালোবাসা পূর্ণতা পায়। এমনকি কোনো হারিয়ে যাওয়া ব্যক্তিও ফিরে পাওয়া যায় এই মায়ের মন্দিরে এসে অন্তর থেকে যদি মানত করে থাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর এরকম ভিডিও দেখতে চাইলে আর পাশে থাকতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা।